এই তেলটি প্রথমবার ব্যবহার করার পর থেকে আমি পরিবর্তন পেয়েছি। এটি আমার চুলের গোড়াকে শক্ত করেছে, চুলকে মজবুত করেছে, চুলকে এত বেশি ঘন করতে সাহায্য করেছে। সেই সাথে এটি আমার নতুন চুল গজাতেও দারুণ সাহায্য করেছে। তোমাদের যাদের চুল পড়ছে তারা কিন্তু তোমাদের বাসায় ব্যবহার করা নর্মাল তেলের সাথে জাস্ট রোজমেরি হেয়ার অয়েলটা মিক্স করে অ্যাপ্লাই করতে পারো চুলের গোড়ায়। এটা দুর্দান্ত কাজ করে। ইয়েস, এই রোজমেরি অয়েল অনেক জাদুকরী একটা উপাদান, মানে কি বলবো, আমি নিজে এটা ব্যবহার করেছি, আমি নিজে বুঝতে পারি যে এটা কেমন। তোমরা আমার মাথায় এত এত ঘন চুল দেখতে পাচ্ছ, এটা শুধুমাত্র এই রোজমেরির কারণে। এই রোজমেরি আমি আমার নর্মাল যে কোনো তেলের সাথে মিক্স করে তারপরে এটাকে ঝাঁকিয়ে তারপরে চুলে অ্যাপ্লাই করি। এটা জাস্ট দারুণ। এটা সপ্তাহে আমি 3 দিন ব্যবহার করি। তোমরা জাস্ট সপ্তাহে 3 দিন চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করবে, দেখবে দারুণ। তোমাদের যাদের চুল পড়ে যাচ্ছে তারা অবশ্যই অবশ্যই এটাকে বাসায় বানিয়ে ব্যবহার করবে, চুল পড়া বন্ধ হবে এবং চুল পড়া বন্ধ হলে অবশ্যই আমাকে একটা ধন্যবাদ জানাবে। আর আমি বাসায় যে তেল ব্যবহার করি এটাও কিন্তু আমি নিজের হাতেই তৈরি করি, একদম ঘরোয়াভাবে, ঘরে থাকা সকল উপাদান দিয়ে। তোমরা সেটা ভিডিও দেখতে পারো, আমার ইউটিউবে দেওয়া আছে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। সেই তেলটা বানিয়ে সেটার ভিতরে জাস্ট এই রোজমেরি অয়েলটার কয়েক ফোঁটা দিয়ে দিবে, এরপরেই হয়ে যাবে ম্যাজিক্যাল একটা তেল। এটাকে তোমরা ব্যবহার করবে প্রতি সপ্তাহে 3 দিন, ব্যাস। তারপরে তোমার চুল পড়া কমবে, চুল অনেক বেশি লম্বা হবে, নতুন চুল গজাবে। আর এটাকে তোমরা পাবে khadijabegum ফেসবুক পেজে।